ফেসবুক কিন্তু নিজেও চায় যাতে আপনার ভিডিওটা ভাইরাল হয়, সেটা কি আপনি জানেন? হুম, ফেসবুক নিজেও চায় যাতে আপনার ভিডিওটা ভাইরাল হোক। কেন চায় বলেন তো? কারণ আপনি একজন ক্রিয়েটর হিসেবে এটা আপনার পাওনা। আপনি যখন টাকা পয়সা ছাড়া একদম মানে কিচ্ছু নাই এমন টাইমে আপনি এখানে কাজ করতে আসছেন, রেগুলার ভিডিও দিচ্ছেন, কষ্ট করে অ্যাক্টিভ থাকতেছেন, এগুলোর জন্য ফেসবুক চায় যাতে আপনার ভিডিওটা ভাইরাল হয়। কিন্তু ফেসবুক নিজে থেকে কিন্তু আপনার ভিডিও ভাইরাল করবে, কিন্তু সেটা কখন করবে আপনি কি জানেন? চলুন এর ভিডিওতে আমরা এটাই জেনে নিব যে ফেসবুক কখন নিজে থেকে আপনার ভিডিওটা মানুষের মানে মানুষকে ভাইরাল করবে আর কি, আপনাকে ভাইরাল করবে, আপনার ভিডিও ভাইরাল করবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা এই টপিকটা নিয়েই জানবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে টপিকটা কি নিয়ে তা তো আপনারা জানেনই। ফার্স্টেই বললাম যে আসলে ফেসবুক চায় যাতে আপনার ভিডিও ভাইরাল হোক, কারণ একজন ক্রিয়েটর হিসেবে এটা আপনার পাওনা। আপনি যখন কোন টাকা পয়সা তারা আপনাকে ফেসবুক দিচ্ছে না, ফার্স্টে প্রথমে তার দিবে না, এমন কোনো কন্ট্যাক্টও তাদের সাথে আপনার হবে না যে আপনি মাস শেষে তাদের কাছ থেকে দশ হাজার টাকা বেতন পাবেন, পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন, এমন কোনো কন্ট্যাক্টও আপনার সাথে তাদের হবে না। একদম বিনা স্বার্থে আপনার কাজ করে যেতে হবে। যেদিন আপনার লটারি লাগবে, মানে হচ্ছে যেদিন আপনি সেট আপগুলো পেয়ে যাবেন সেদিন থেকে না আপনি ইনকাম করতে পারবেন। তো এতদিন আপনাকে ফ্রিতে কাজ করে যেতে হবে। সো ফেসবুকও চায় যাতে আপনি সুন্দরভাবে কাজ করে উপরে উঠতে পারেন। তো এখন কথা হলো ফেসবুক আপনার ভিডিও কখন ভাইরাল করবে। দেখেন, ফেসবুক মূলত তাদেরকেই পছন্দ করে যারা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে, প্রচুর অ্যাক্টিভ থাকে, সুন্দরভাবে হচ্ছে কাজ করে, রেগুলারিটি মেনটেন করে, ফেসবুকের সমস্ত গাইডলাইন মেনে চলে। ফেসবুক তাদেরকেই হচ্ছে মানে সম্মান দেয় এবং বলতে পারেন যে তাদের ভিডিও ভাইরাল করে। কারণ ওই যে তারা তাদের গাইডলাইন মেনে কাজ করতে, ধরেন যে আপনি একজনকে বললেন যে ওই কাজটা করে দাও, এখন সে যদি ওই কাজটা না করে আরেকটা কাজ করতে যায় বা আরেকজনের কাজ করতে যায়, এটা কি আপনার ভালো লাগবে নাকি আপনি তাকে ভালোবাসবেন? সেম ভাবে যদি আপনার কাজটা সে করে দেয় তখন আপনি খুশি হবেন, তখন ভালোবাসবেন, তখন আপনি তাকে একটা খাবার দিতে পারেন, অথবা তাকে ধরেন যে হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ বলতে হচ্ছে যাদেরকে ঘরে কাজে রাখা হয় তাদেরকে আপনি বেতন দিলেন। সেম ভাবে ফেসবুকের কথা যখন আপনি শুনবেন, ফেসবুকের গাইডলাইন যখন আপনি মেনে কাজ করবেন, তখন ফেসবুক আপনাকে ডলার ইনকাম করতে দিবা, আপনাকে সেট আপের মাধ্যমে ডলার ইনকাম করতে দিবে। তো বুঝতে পারতেছেন, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে নিয়ম মতো কাজ করতে হবে, ফেসবুকের সমস্ত গাইডলাইন মেনে কাজ করতে হবে। দেন আপনি কিছুদিন এভাবে কাজ করে দেখেন, আমি আপনাকে ছয় মাস টাইম দিলাম, আজকে থেকে আপনি ছয় মাস এইভাবে কাজ করে দেখেন, নিয়ম মেনে কাজ করে দেখেন, দেখবেন আস্তে আস্তে করে এক একটা সেট আপ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আপনার শুধু দরকার আপনার নিজের কষ্ট করে কাজ করাটা দরকার। আপনি যখন সব নিয়ম মানবেন দেখবেন অটোমেটিক্যালি আপনি সেট আপ পেয়ে যাচ্ছেন। আর ফেসবুক আপনাকে কখন ভাইরাল করবে জানেন? যখন আপনি এইসব নিয়মকানুন মেনে চলবেন তখন দেখবেন ফেসবুক নিজে থেকে আপনাকে ভাইরাল করে দিচ্ছে।
এর জন্য আপনার অ্যাক্টিভিটি বাড়ান। আপনি ধরেন যে এখন ডেইলি পাঁচ ঘন্টা অ্যাক্টিভ থাকেন, তখন আপনি সাত ঘন্টা অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন। আপনার কাজের স্পিড বাড়ান। যেমন আগে আপনি একটা করে রিলস দিতেন, এখন আপনি দুইটা করে রিলস দেন। আগে আপনি দুইটা করে রিলস দিতেন, এখন আপনি তিনটা করে রিলস দেন। আগে আপনি সপ্তাহে একদিন বড় ভিডিও দিতেন অথবা তিন দিন পরে একদিন বড় ভিডিও দিতেন, এখন আপনি রেগুলার একটা করে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করুন। আগে আপনি দুই দিন পরে একটা মানে পিকচার আপলোড করতেন, এখন আপনি ডেইলি একটা করে পিকচার আপলোড করার চেষ্টা করুন। এখন থেকে ডেইলি চেষ্টা করুন ফটো আপলোড করানো। মানে প্রত্যেকটা কাজ হচ্ছে আপনি সুন্দরভাবে করার চেষ্টা করুন, নিয়মিত করার চেষ্টা করুন এবং যে টাইমে যেই সময় যেই দিন আপলোড করবেন ওই টাইমে আপলোড করবেন প্রতিদিন, ঠিক আছে? এইভাবে আপনি কিছুদিন করে দেখেন, দেখবেন নেক্সট আপনি তাড়াতাড়ি হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হবে। আর রিলসগুলো এমন এমন টাইমে আপনি হচ্ছে আপলোড দিবেন যেগুলো হচ্ছে ভাইরাল টাইম। আপনি আপনার পেজে দেখতে পারবেন মেটা বিজনেস সুইটের মাধ্যমে যে আপনার ভিডিও কখন ভাইরাল হতে পারে অথবা আপনার অডিয়েন্স কখন খুব বেশি অ্যাক্টিভ। আপনি চাইলেই কিন্তু ওই টাইমে ওই টাইমটা বের করে দেন আপনি ভিডিও আপলোড দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ফেসবুক নিজে থেকে ভাইরাল করবে। শুধুমাত্র আপনি অ্যাক্টিভিটি বাড়ান এবং ফেসবুক গাইডলাইন মেনে কাজ করুন, দেখবেন ফেসবুক অটোমেটিক আপনার ভিডিও ভাইরাল করবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।